আসসালামু আলাইকুম, আমি শিশু চর্মরোগে বিশেষ অভিজ্ঞ ডক্টর রমজান আলী। আচ্ছা, আপনি কি জানেন যে একটি শিশু ছেলে হবে না মেয়ে হবে সেটা কার উপর নির্ভর করে, বাবার উপর না মার উপর? এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। কারণ ছেলে অথবা মেয়ে, ছেলে হবে না মেয়ে হবে, শিশুর লিঙ্গ নির্ধারণ হয় মা ও বাবার ক্রোমোজোমের মিলনের মাধ্যমে। মানুষের দেহে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, এর মধ্যে লিঙ্গ নির্ধারণ করে এক্স এবং ওয়াই ক্রোমোজোম। বাচ্চা হওয়ার ক্ষেত্রে ছেলে হবে না মেয়ে হবে বাবার ভূমিকা কি? মায়ের ডিম্বাণুতে সবসময় এক্স ক্রোমোজোম থাকে, সেখানে কোনো ওয়াই ক্রোমোজোম থাকে না। তবে বাবার ওয়াই ক্রোমোজোম তবে বাবার শুক্রাণুতে এক্স এবং ওয়াই ক্রোমোজোম দুটি থাকে। যদি বাবার ওয়াই ক্রোমোজোমের সঙ্গে মায়ের এক্স ক্রোমোজোম মিলিত হয় তবে ছেলে শিশু জন্মায়। আর যদি বাবার এক্স ক্রোমোজোমের সাথে মায়ের এক্স ক্রোমোজোম মিলিত হয় তখন মেয়ে শিশু জন্মায়। আমাদের সমাজে এটা নিয়ে অনেক ভুল ধারণা রয়েছে। আমরা অনেকে মনে করি শিশু ছেলে হবে না মেয়ে হবে সম্পূর্ণ দায়ী হচ্ছে মা, মার উপরে নির্ভর করে এই বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে। তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা। সায়েন্টিফিক্যালি অর্থাৎ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় যে একটি শিশু ছেলে হবে না মেয়ে হবে এটার উপর এটার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে বাবা। তাই আমরা শিশু লিঙ্গ ব্যাপারে অবশ্যই আমরা সচেতন থাকব। আমাদের এরকম আমাদের শিশুর লিঙ্গ নিয়ে অবশ্যই আমাদের বৈষম্য বা বিভাজন আমাদের ত্যাগ করতে। প্রত্যেকটি শিশুই মূল্যবান, সেটি ছেলে হোক বা মেয়ে হোক, সেটা সমাজের জন্য। তাই আমি আপনাদেরকে বলতে চাই, শিশুর লিঙ্গ নিয়ে নয়, সেটি সে ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের ভাবতে হবে শিশুর সুস্থতা এবং তাদের সুন্দর ভবিষ্যতের কথা। তাই আমাদের মেডিকেলের যে বার্তা রয়েছে, সায়েন্টিফিক্যালি যে তথ্য রয়েছে, সেই তথ্যগুলি আমরা জান এবং সচেতন থাকব এবং আমরা মাকে তার ছেলে বা মেয়ে হওয়ার জন্য দায়ী করব না। কারণ ছেলে হবে না মেয়ে হবে এটা সম্পূর্ণ দায়ী হচ্ছে বাবা। অতএব মাকে আমরা দায়ী করে অনেকের সংসার কিন্তু ভেঙে যায়। মা কিন্তু ছেলে হবে না মেয়ে হবে এটার জন্য কিন্তু দায়ী নয়। তাই আমাদের এই কুস তাই আমাদের এই কুসংস্কার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আজকের যে আমি ইনফরমেশন অর্থাৎ তথ্য দিয়েছি, এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কোনো উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।